বন্ধুরা, এখন বাজে সকাল 11টার মতো বাজে, আর আজ ব্লগটা পুজো দিয়েই শুরু করলাম বন্ধুরা। আর দেখো পুজো পার্বণ করে চলে আসছি ঘরে।
Hi guys, welcome back to my channel vlogger Sima Roy চ্যানেলে তোমাদের সকল বন্ধুদের welcome জানিয়ে বন্ধুরা আরেকটি নতুন ব্লগ শুরু করছি তোমাদের পাশে নিয়ে সঙ্গে নিয়ে। প্লিজ বন্ধুরা তোমরা পাশে থেকো, সাপোর্ট করো। আর বন্ধুরা এখন বাজে সকাল 11:30। সো ফ্রেন্ডস গুড মর্নিং, এখন সকাল আছে। আর বন্ধুরা ব্লগটা আজ 11টা থেকেই শুরু করলাম, তোমরা দেখলে পুজো পার্বণ করলাম। তো আজ সানডে, সকালে রান্নাবান্না খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, তারপরেও আবার অনেক কাজ ছিল, সমস্ত কাজ বাজ কমপ্লিট করে ফ্রেশ হয়ে পুজোটা সারলাম। কারণ আজ দুবার কাজ করতে লাগলো। সকালে বৃষ্টির আগে একবার কাজ হয়েছে, কারণ আজ বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হলে জানোই তো বাড়িঘরের কী অবস্থা হয়, গ্রামের বাড়িঘর। তো সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে মাত্র স্নান করলাম, আর স্নান করে পুজোটা সারলাম। ভাবলাম বন্ধুদের সামনে একটু দেখা করি। আর আজ যেহেতু সানডে, স্কুলে তারা নেই, তো সকালে খুদুমনি রান্না করেছি, সেটা শেয়ার করিনি তোমাদের সাথে। এখন রান্না করব। দুপুরবেলা সাধারণত রান্না হয় না, তো আজ রান্না করবো। সো বন্ধুরা চলো তাহলে কিচেনে কি রান্না করছি।
আর দেখো বন্ধুরা, ঘর থেকে মা মনসার দেখা হয়ে গেল। এখানে বসে তোমাদের সাথে আমি কথা বলছি। আর এই যে দেখো সুমতি বই বলছে, মা দেখো কি বেরিয়েছে। ঘর থেকে মা মনসাকে দেখে নিলাম বন্ধুরা।
আর বন্ধুরা দেখো এদিকে শুভর সাথে কথা বলছিলাম, শুভ একটু এদিকে বই নিয়ে বসেছে। আর দেখো জানলার ধারে তো বসে আছে, দেখো ও পাশে জানলার ও পাশে দেখো বন্ধুরা কি বেরিয়েছে। আর এই ঘরের পিছন দিয়েই না ইয়া বড় বড় সাপ যাতায়াত করে।
আর গরম পড়ে গেছে না, এগুলো না আমাদের এদিকে চারিদিক দিয়ে ঘোরাফেরা করে, কখন ঘরে ঢুকে পড়ে শুধু এই ভয়। আর আমাদের এখানটা এগুলো বেশি, দেখো কত বড়, এটা সম্ভবত দাঁড়াস হবে, মোটামুটি 4 হাতের মতো হবে দেখো। আর আমাদের এই জায়গাটায় তো কোনোদিন বন্যা হয় না, আর এখানে না মানে প্রচুর মানে অনেক বড় বড় সাপ বের হয়। একদিন তো একটা ঘরেই ঢুকে পড়েছিল, দেখো যে জঙ্গলের ভিতর যাচ্ছে। তো গরম পড়ে গেছে, এখন একটু তো সাবধানে থাকতেই হবে, ভয় কখন ঘরে ঢুকে পড়ে, মানে কি বলবো। বর্ষাকালে আমাদের গ্রামে এটাই একটু কষ্ট, সাপ ব্যাঙের একটু ভয়। তারপর আর কি দেখো পুজোটা হয়ে গিয়েছে, আমি প্রসাদটা নিতে চলে আসি, আর তোমাদেরকেও আমি একটু ঠাকুরটা দর্শন করিয়ে দিলাম।
দেখো বন্ধুরা কিচেনে চলে আসি, আর সমস্ত কিছু রেডিও করে নিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ভাত চাপিয়ে দিয়েছি, ভাত এখন উপর করতে দিব, ভাত সেদ্ধ হয়ে গিয়েছে। আর দেখো কি কি রান্না করছি।
দেখো এদিকে করলা আর আলু ভাজা করছি। এই এরকম করলা ভাজাটা আমাদের বাড়িতে বেশ চলে, কিন্তু আমি ভালোবাসি না। শুভদীপ খাবে আলু, ওর পাপা খাবে করলা। এদিকে সবজি কেটে নিয়েছি, এদিকে সূর্য সোনার জন্য মিষ্টান্ন করে নিয়েছি, মানে চালের গুঁড়োটা। আর এদিকে আছে মাছ, গতকাল এনেছে তো ভেজেই রেখেছি এখন। আর আছে কচু শাক, কচু শাক ভাপিয়ে নিয়েছি, কচু শাকটাও দিয়েছি। তো ওকে ফ্রেন্ডস, তোমরা সঙ্গে থাকো, রান্না বান্নার পর ফিরছি আবার। এখন সূর্য সোনাকে খাওয়াবো, রান্নাটা একটু অফ থাকবে। বন্ধুরা এখন বাজে দুপুর 2টা, আর আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো এপাশে একটু আসলাম, কাউকে জল খাওয়াবো। দেখো জল ভরছি। তো কি রান্না করেছি দেখাচ্ছি একটু পরে, সঙ্গে থাকো। আর চলো কাউয়ের কাছে, ওদের জল দিচ্ছি কিন্তু খাচ্ছে না, দাঁড়িয়ে আছে কাউ। এই একটা কাউ আর এই একটা কাউ। আর দেখো বন্ধুরা, আজ বেশ গরম পড়েছে, গরমও পড়েছে, আবার হালকা হালকা না হাওয়াও বইছে, বেশ ভালো লাগছে। দেখো ব্যাক ক্যামেরায় দেখে নাও। সো ফ্রেন্ডস, তাহলে চলো আমার সাথে কি রান্না করেছি। আর এখন খাওয়া দাওয়া করব। এখন বাজে 2:30টার মতো বাজে। তো চলো বন্ধুরা, আর সবাই বাড়ি আছে, আর কি রান্না করেছি চলো ব্যাক ক্যামেরায় দেখে নাও। তো বন্ধুরা দেখে নাও, কিচেনে চলে আসছি, এখন খাওয়া দাওয়া করব। তো কি রান্না করেছি সেটাই শেয়ার করি, ব্যাক ক্যামেরায় দেখে নাও।
দেখো এদিকে কচু শাক করেছি কালো জিরে ফোড়নে। আমার তো এই কচু শাক খেতে ভীষণই ভালো লাগে। আর দেখো এদিকে আলু ভাজা করে রেখেছি, আর করেছি মাছের ঝোল। দেখো আর সমস্ত কিছু ঢাকা দিয়ে রাখবো। সজনে আছে, করলা, ঝিঙ্গা, আলু দিয়ে করেছি মাছের ঝোল। দেখতেও বেশ হয়েছে আর খেতেও বেশ টেস্ট হয়েছিল। তো বন্ধুরা, আর
দেখো বন্ধুরা, ফাইনালি খেতে বসতে পারলাম, কিন্তু খেতে তো বসলাম, বাইরের পরিবেশটা দেখো।
দেখো মনে হচ্ছে বৃষ্টি হবে হবে, হাওয়া বইছে, আর মানে আকাশের শব্দও করছে, তোমরা হয়তো শুনতেও পাচ্ছ। আর দেখো খেতে বসেছি মাছের ঝোল, কচু শাক আর ভাজা ভুজি নিয়ে।
বন্ধুরা এখন বাজে বিকেল 4টা, আর তোমরা তো দেখলেই খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার পরে বন্ধুরা প্রচুর কাজ করলাম। আর দেখো কাজকর্ম করে এখন একটু ফ্রি হয়েছে, তাই বসলাম। আর তোমরা হয়তো টুকটাক টুকটাক বৃষ্টির শব্দ শুনতেই পাচ্ছ, তখন তো দেখলে যে হাওয়া বইছে। তো দেখো হাওয়াও বইছে ধীরে ধীরে, আবার বৃষ্টিও পড়ছে। দেখো একটু ব্যাক ক্যামেরায় দেখে নাও। আর বৃষ্টি যদিও হচ্ছে বন্ধুরা, তবুও না ভীষণ গরম।
রৌদ্র নেই, তবুও প্রচুর গরম। ব্যাক ক্যামেরায় দেখে নাও বন্ধুরা।
দেখো বন্ধুরা বৃষ্টি পড়ছে, দেখো ভাইস্তা ছাতা বের করে নিয়েছে।
বৃষ্টি পড়ছে টুপটাপ টুপটাপ করে,
আর এবছর বৃষ্টি শুরু হয়েছে, 3-4 দিন অলরেডি হয়ে গেল। দেখো বৃষ্টি পড়ছে। আর এখন বাজে বিকেল 3টার মতো। এই 3টের সময় বৃষ্টি শুরু হলে বলো তো কী সমস্যা হয়।
টুপটাপ টুপটাপ করে বৃষ্টি পড়ছে।
গরু বাছুর ঘরে উঠালাম।
আর দেখো সমস্ত কাজ বাজ কমপ্লিট করে চলে এলাম ঘরে। এই যে সূর্য সোনা একটু কোলে উঠলো, দেখো কপালে আজকে একটু টিপও পরানো হয়নি। আর ছেলেটার না শরীরটা ভালো না কয়েকদিন থেকে। ওকে ফ্রেন্ডস, সঙ্গে থাকো।
আর দেখো সঙ্গে দু একটা না পাথরও পড়ছে, শিলও পড়ছে। দেখো কোথায় যেন গিয়েছিল টোটো নিয়ে, মাত্রই ফিরলো। ওকে বন্ধুরা, ব্লগটা আর বেশি বড় করছি না, আজকের মতো এখানেই রাখছি।